মহান বিজয় দিবস উদযাপনের জন্য বাংলাদেশ ব্যাপক প্রস্তুতি নিচ্ছে। এবছর দিবসটি যথাযথ মর্যাদায় পালনের পাশাপাশি একটি বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলাদেশ এবার পতাকা হাতে প্যারাশুটিং করে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড গড়ার পরিকল্পনা করেছে। স্বাধীনতার চুয়ান্ন বছর পূর্তি উপলক্ষে সেনাবাহিনী, বিমানবাহিনী ও নৌবাহিনীর মোট চুয়ান্ন জন প্যারাট্রুপার পতাকা হাতে স্কাইডাইভিং করবেন। এটিই হবে বিশ্বের বুকে সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং, যা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড করবে। দিবসটি উপলক্ষে সোমবার আট ডিসেম্বর বিকেলে প্রধান উপদেষ্টা কার্যালয়ে একটি সভা অনুষ্ঠিত হয়েছে। মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক আজমের সভাপতিত্বে সভায় অংশ নেন সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমান, প্রধান উপদেষ্টার মুখ্য সচিব সিরাজউদ্দিন মিয়া, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনি, জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক, প্রিন্সিপাল অফিস স্টাফ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সচিব সহ সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সচিব ও ঊর্ধ্বতন কর্মকর্তারা। সভায় আলোচকরা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের পক্ষ থেকে ব্যাপক আকারে বিশেষ বিশেষ কর্মসূচির প্রস্তুতির বিষয়ে আলোচনা করেন।